নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। নববর্ষের আগেই সুখবর, ফের ডিএ বাড়ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ ইস্যু নিয়ে বহুদিন ধরেই রাজ্য উত্তাল। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দফায় দফায় আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। ওদিকে হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ঠেকেছে ডিএ মামলা, তবে সেখানেও ঝুলে রয়েছে সরকারি কর্মীদের ভাগ্য। তবে এরই মাঝে খানিকটা খুশির খবর এলো, বাড়ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স। গত ফেব্রুয়ারি মাসে বাজেট পেশ করে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, এবারও চার পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা বাড়ছে রাজ্যের সরকারি কর্মীদের। আগে দশ পার্সেন্ট ডিএ পেতেন রাজ্যের সরকারি কর্মীরা, তা বাড়িয়ে বর্তমানে চোদ্দো পার্সেন্ট করা হয়েছে। যদিও তাতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের রাজ্যের সরকারি কর্মীদের ডিএর প্রচুর ফারাক থেকেই যাচ্ছে। জানিয়ে রাখি, সম্প্রতি আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে বর্ধিত ডিএ কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের আওতায় পঞ্চাশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত কর্মীরা। এরই মধ্যে এবার ফের ডিএ বাড়ল রাজ্যের সরকারি কর্মীরা। তবে নতুন করে ডিএ বাড়ছে না। আগেই বাজেট আগেই রাজ্য বাজেটে জানিয়ে দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশ সালের মে থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হবে, অর্থাৎ নয়া অর্থবর্ষ থেকে সেই ডিএ কার্যকর হয়েছে। এরই মে থেকে রাজ্য সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ প্লাস চার মানে চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন। তবে এখনও কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক ছত্রিশ পার্সেন্ট, যা নিয়ে ক্ষোভে ফুঁসছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ মামলা চলছে। এর আগে শুনানির দিনও সময়ের অভাবে মামলা হয়ে ওঠেনি সর্বোচ্চ আদালতে। আগামী পনেরোই জুলাই ফের সেই ডিএ মামলা উঠবে সুপ্রিম কোর্টে। সেদিন রাজ্য সরকারি কর্মীদের ভাগ্য খোলে কিনা সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।